এখানে আজকে তৈরি করে দেখানো হবে ভাপা পিঠা আর ধুপ পিঠা দুটোই। এই যে দেখছি,
দাও এটা আলাদা,
কোনটা আলাদা রাখবেন?
আর পলিথিনটা দাও।
পলিথিনে কি করবেন?
দেখি কি করি।
রাখবেন। এই যে এটা কি জানি আম্মু, চালের গুঁড়া, সেদ্ধ চালের গুঁড়ো এটা।
চাউলের গুঁড়া, সেদ্ধ চাউলের গুঁড়া।
অলরেডি তিনটা বানানো হয়েছে, করবে না? এটা কি হয়ে গেছে? কোথায় তুলে রাখবেন? এখানে রাখি এগুলো, এখানে দিব, এখানে রাখবো। এখনো কেউ আছে?
সিদ্ধ হচ্ছে।
এতক্ষণ সময় লাগে সিদ্ধ হইতে?
আস্তে আস্তে যা, ফুটে নিচু যাইস নি।
গোসল করে দিয়ে তো পরিষ্কার হয়ে গেছে। আর নিচে, পায়ের নিচে যে ময়লা আম্মু, ওগুলো। কে কোথা থেকে আমার লাইফটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এই যে এই গুঁড়োগুলো দিয়ে এভাবে তৈরি করে নেওয়া হয়েছে অল্প অল্প করে।
ওই ওইটা নামাই।
এখন নামিয়ে নিবে। এই যে দেখছেন, নেটওয়ার্কের জন্য কেমন কাঁপাকাঁপি করতেছে হচ্ছে। দেখেন আগুন কিভাবে জ্বলছে বাবা।
তৈরি করে রাখাগুলো পিঠা আবার দেওয়া হচ্ছে। আজকে কি কেউ নোটিফিকেশন পায়নি নাকি? এগুলো এখানে রাখবো আম্মু? হুম,
পড়বি।
পারবে না। এই যে
ওদের ঠাসলে হবে না।
জায়গা হবে না, এখানেই তো জায়গা হবে। এই যে হয়ে গেছে,
হ্যাঁ, যাবি না, আমি লকে লকে
ভাঙবে না। ওই নারকেলগুলা দিবেন না?
দিচ্ছি আস্তে আস্তে। আজকে আবার নিশি দেখি বলুন ভাপা পিঠে বানাচ্ছে
নিশাপু আমার ভিডিও কি হবে আমার নিশি খালামণি ভিডিও দেখে আমার ইউটিউবে।
খালা। তোমার ই করলে লি দেখ হয়, ওর ঈদ গেলি দেখবি না। ই করা আছে ওরে, ই করা আছে তাহলে দেখবি না
হুম হুম, থাকার তো কথা। সবার সাথে যেহেতু আছে তাহলে ওনার সাথেও আছে। আজকে ধুপ পিঠা তৈরি করা হচ্ছে। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নেটওয়ার্কের অনেক সমস্যা বেড়ে যাচ্ছে।
কেউ দেখছে।
হ্যাঁ, এই যে তৈরি করা হচ্ছে এখানে নারকেল এখানে মাখানো আছে, নারকেল দিয়ে এটা তৈরি করা হচ্ছে। আর এখানে দিয়েছে আরো, এগুলোও হচ্ছে। তুলবেন এগুলো?
6 মিনিট হয়েছে কেবল। এতগুলো বানানো হয়েছে।
6 মিনিটে
হ্যাঁ,
ডালাগুন ওইটা করে করে ভাঙেছে, সব ডালাগুন ভাঙেছে, একটা ডালাও
এভাবে করলে ভাঙে নাকি?
তো ভাঙে না। ওই তিনটেই তো সবই তো ভাঙেছে, কেন ভাঙেছে সব।
কিভাবে ভাঙছে কিভাবে জানি।
আর এই ডালাটাই ভাঙে
বাজাম গহ শব্দের অর্থ কি? কি যে লিখছে বুঝতেই তো পারিনি। প্রচুর গরম, তারপরেও ভিডিও করতেছি আপনাদের জন্য। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। কি আগুন জ্বলছে দেখছেন চুলায়, প্রচন্ড তাপমাত্রা এখানে। গরমটা মনে হচ্ছে এখানে আমার বেশি লাগতেছে। কি নরম হয়েছে, শক্ত লাগতেছে।
না, পানি পুরা যাবে না।
যাবে না, অনেকটা পানি তো। কেন জানি মনে হচ্ছে যে আটকায় আটকায় যাচ্ছে লাইফটা। বাবা কি গরম হয়েছে ওটা মনে হয়।
তোমার হয়ে গেলে ওটো যখন বসতে হবে না, আগুনের তাপ লাগছে বাবা।
প্রচুর গরম হয়ে গেছে। 9 মিনিট।
এটা ব্লেন্ডার হইল।